এইট নাইনের পোলাপানেরা এই ধরনের অশ্লীল বক্তব্যের স্লোগান দেয়, কি ধরনের শিক্ষা এই দেশে? তো রিক্সা চালকদের তো শিক্ষার হারটা অনেকটা বেশি, ওরা কোনো কাগজপাতি উল্টাই দিলে পড়তে পারে, ভাও করে পারে না। এই জন্য যখন বৈষম্য শুনছিল তারা ভাবছিল যে এই বৈষম্য মনে হয় একটা ভালো কিছু। তা আমরা যদি এই পথটা যেহেতু নতুন দেখাইতেছে, নতুন পোলাপান, তাহলে আমরা নতুন রাস্তাটা বুঝে নিই। যদি একাত্তরের ওই স্লোগান হইতো হয়তো বা রিক্সা চালকেরা এইভাবে ঝাঁপাইয়া পড়তো না। কিন্তু এই বৈষম্য এখন যারা সংস্কার করে তারা আবার ভাবতেছে যে এই রিক্সা চালকেরা বৈষম্য বুঝে না। আল্লাহর রহমতে এদেশে যেহেতু বাক স্বাধীনতা মুক্ত এবং শিক্ষার হার আমাদের মধ্যেও পড়ছে, আমরা তো বৈষম্য বুঝে আলাইছি। এখন যে আমরা বৈষম্য বুঝতে পেরেছি, এবার আমাদের বাদ দেওয়া সংস্কার করার কোনো উপায় নাই। এই তিন চাক্কার একটা সংযুক্তি আমি দেখাবো আপনারে, আপনারা দেখবেন। ছত্রিশ দিন আন্দোলন, এই আন্দোলনের অংশগ্রহণকারী ছিল ছাত্র জনতা আর তিন চাকা। হ্যাঁ, আর ছত্রিশ দিন হয়েছে, তিন বারো ছত্রিশ দিন। ঘোষণাপত্র তিন তারিখে, অর্থাৎ তিন তারিখ তো বুঝতেই পারছেন। আমাদের তিন চাক্কা জাতীয় রাজনীতিতে তিনটা দল, কথাটা বুঝছেন তো? আমাদের তিন চাক্কা জাতীয় রাজনীতিতে তিনটা দল, জুলাইয়ের ঘোষণাপত্র তিন তারিখে তিন ধরনের লোকের আন্দোলন, ছাত্র জনতা আর তিন চাকা, ছত্রিশ দিনের স্বাধীন, তিন বারো ছত্রিশ। বুঝতে পারছেন জিনিসটা? এই যে মিলটা, এই মিলটা এই তিন চাক্কা ছাড়া কোনো বিকল্প ব্যবস্থাই তারা আনতে পারবে না। তারা এগারো মাস কেন, যদি এগারো বছর চেষ্টা করে সংস্কারের সহ তারা আনতে পারবে না। কারণ এই সংস্কার হলো এই রিক্সা চালকদের উপরে। জুলাইয়ের ঘোষণাপত্র হইলো আমাদের, আমাদের দৃষ্টির ভিতরে ওই জুলাইয়ের ঘোষণাপত্রের রূপরেখা, আমার কানে গুলির শব্দ, কান্নার আহাজারি। আমি জানি ছত্রিশ দিন আন্দোলনে এদেশের সাধারণ মানুষ কি কারণে যোগ দিয়েছিল। এটা এসিতে থেকে ওই দেবপ্রিয় ভট্টাচার্য, ডক্টর ইফতেখার জামান, ওই বদিউল আলম মজুমদার, আলী ইমাম মজুমদার, সুলতানা কামাল, ডক্টর কামাল, ওই আলী রিয়াজ, ওই অর্থনীতির ফেলোশিপ ডক্টর এম আতিয়ার রহমান, ওই সালেহউদ্দিন আহমেদ, এরা কইতে পারবো না, এটা আমরা কইতে পারবো। ততদিন আমাদের না নিবে ততদিন এই ঘটনা বৃদ্ধি পাবে। আগামীতে এই দেশে দেখবেন দুর্ভিক্ষর মেলা বসবে। আমি কিন্তু কথাটা বলছিলাম আগেই, মেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা ক্যামেরা ঘুরায় দেখেন, এই জনতা কিন্তু রাষ্ট্রের কাছে তেমন কিছু আশা করে না, তারা শুধু একটা কর্মের সিউরিটি চায়, তারা খেটে খাইতে চায়, তারা দুবেলা খেয়ে একটু ঘুমাবার নিশ্চয়তা চায়। তাদের দামি পোশাক পরার এত লোভ নাই, সরকারি বাজেটেরও লোভ নাই।